রাধে রাধে বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমরা হয়তো অনেকেই জানো ছাব্বিশে জানুয়ারি প্রত্যেক বছরের মতন এই বছরও আমার বাড়িতে ছিল রাধাকৃষ্ণের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মহানাম সংকীর্তন আর তারপরে হচ্ছে মহা উৎসব। তো সেই উপলক্ষে ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বাড়ির পুজো থাকলে যা হয়, প্রচুর প্রচুর কাজ ছিল। আর তারপরে এতগুলো কাজ মিটে যাওয়ার পরে রেগুলার কাজকর্ম তো আর ফেলে রাখা যায় না, তার জন্য একটা যে জমিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব সেটা কিছুতেই হয়ে উঠছিল না। তো আজকে সময় বের করে বসে পড়েছি। তো দেখো বিকেলবেলা আমার মা, জেঠি, কাকিমা সবাই মিলে বসে পড়েছে নাড়ু, মোয়া এসব বানানোর জন্য। আর তাদের হাতের জাদুতে কী সব যে তৈরি হচ্ছে রান্নাঘরে। আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম আমার যে রাধারানীর জন্য গয়নাগুলো আনা হয়েছে সেইগুলো।
আমি তো তাকাইয়া বইয়া থাকতাছি যে কে আইতাছে না আইতাছে।
মানে পুজো মানেই তো যে কোনো অনুষ্ঠানই বলতে পারো, সবাই একটা জায়গায় হয়, এত বেশি আনন্দ হয় সারা বছর বলতে পারো। আমরা এই পুজোটার জন্য ওয়েট করে বসে থাকি। এই যে একটা বছরের পুজো চলে গেল, আবার কবে আসবে। আর এই জিনিসগুলো বড় বাজার থেকে কিনে এনেছিলাম, মানে খুঁজে খুঁজে রীতিমতন। সেই ব্লগটাও ভেবেছিলাম শেয়ার করব, সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, পারলে পরে শেয়ার করব। তো আজকের অনুষ্ঠানটা হচ্ছে অধিবাস হবে, আর তার সাথে হচ্ছে লীলা কীর্তন হবে। তার জন্য লোকজন অলরেডি চলে এসছে, সেখানে তো সেগুলো শুরু হয়ে গেছে। আর এই দিকে হচ্ছে সব ঘট পাতা, মানে এই নিয়মগুলো একটু অন্য রকম, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি তো অনেক বছর ধরে দেখছি, কিন্তু তোমাদের সাথে এরকমভাবে শেয়ার করা হয়নি। প্রচুর প্রচুর কাজ ছিল আমার নিজেরও সেদিন, কিন্তু তার মধ্যে যতটা পারি ভিডিও করে রেখেছি, একটু এলোপাথারি ভিডিও করেছি। আর এই যে মা জেঠিরা বানাচ্ছিল, বলছিলাম না তোমাদেরকে, ওদের হাতের জাদুতে দেখো দেখো কি কি বানানো হয়ে গেছে। আর এইদিকে এই যে লীলা কীর্তনে অধিবাসের জন্য রেডি হচ্ছে, এদিকে লীলা কীর্তন করবেন যিনি, তিনিও চলে এসছে। তা তিনি এখন ওই মাইক টাইক যে রেডি করা, যেগুলো করা সেগুলো করছে। আর এইখানে আমার মেয়ে আর মেয়ের বন্ধু দুজনে মিলে দেখো কি সুন্দর এসে বসেছে, যেন কীর্তন শুনতে বসেছে মন দিয়ে, এরকমভাবে এসে তারা দুজন বসে আছে। এক আমি তো একটুখানি ভিডিও টিডিও করে, মানে ঘরটাও তো সামলাতে হয়। তারপরে চলো আমাদের বাড়ির ঠাকুরকে আজকে কী কালারের শাড়ি পরা হয়েছে তা অলরেডি আমি জানি, তোমরা দেখে নিয়েছো, কারণ আমি শেয়ার করেছিলাম যে হোয়াইট কালার অধিবাস কীর্তন তো, তো তার জন্য একটু রেড আর হোয়াইটের কম্বিনেশনের শাড়ি আনা হয়েছিল। মানে আমিই গেছিলাম, আমি আর টুকাই গেছিলাম, তো সেটাই পরানো হয়েছে। দাঁড়াও একটু তোমাদের সাথে কীর্তন শেয়ার করি।
চলে ডাইনে বামে, কি বায়ার শিশু চলে ডাইনে বামে, শ্রীদাম দামকে শ্রীরাম চারিদিকে শ্রীরাম সুদাম সুবল সখা সকলে দাঁড়িয়ে রয়েছে, সবার মাঝখানে নব ঘন শ্যাম গো তার মাঝে।
তো তোমাদেরকে তো আমি বলছিলাম আজকে হচ্ছে সাদা আর লাল রঙের শাড়িটা পরানো হয়েছে। আর এই যে যেই গয়নাগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো আজকে পরানো হয়েছে। মানে আমি তো চোখ ফেরাতে পারছি না, তো তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার রাধারানীকে দেখে তোমরা কি চোখ ফেরাতে পারলে। আর এই দিকে হচ্ছে যারা কীর্তন শুনতে এসছে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তা আজকে ছিল মানে আমাদের বাড়িতে তিন দিন ধরে অনুষ্ঠান চলে, লাস্টের দিন মহা উৎসব থাকে। আর আজকে হচ্ছে খিচুড়ি আর তরকারি সবার জন্য, যারা যারা কীর্তন শুনতে এসছে তাদের হাতে দেয়া হবে, তার জন্য একবার এরকমভাবে প্যাকেট করে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো আমার মেয়ে একটুখানি এসে নাচানাচি করে নিল ঠাকুর ঘরের সামনে। তারপরে একটু আমরা দুজনও চলে এসেছি, মানে আমি আর আমার বর। তো দুজনে মিলে কি একটা আলোচনা করছিলাম কে জানে, মনেও পড়ছে না এখন কি আলোচনা করছিলাম। তারপরে প্রসাদ বিতরণের পালা, মানে ওরা এতক্ষণ প্রচুর বোর হচ্ছিল, কোনো কাজ পাচ্ছিল না। এবার ওরা একটা মনের মতন কাজ পেয়েছে, সেটা হচ্ছে যারা যারা এসছিলেন মানে কীর্তন শুনে, এই যে ওপরে কীর্তন হচ্ছিল, সবাই বেরিয়ে যাচ্ছেন। বেরিয়ে যাওয়ার সময় সবার হাতে হাতে একটু করে প্রসাদ তুলে দেওয়া হচ্ছে। তো এই কাজটা করতে পেরে তো মেয়ে আর মেয়ের বান্ধবী প্রচণ্ড খুশি। আর আমরা হচ্ছে মানে আমরা চান্সই পাচ্ছিলাম না, আমরা পেছন থেকে ওদেরকে হেল্প করে দিচ্ছিলাম। তো এখানে ওরা সেই কাজটা খুব সুন্দর খুব মন দিয়ে করে নিচ্ছিল। আর এখন বাজে হচ্ছে রাত্রিবেলা সাড়ে নটা বোধহয় বেজে গেছে। এরপরে হচ্ছে আবার অধিবাস কীর্তন হবে, তবে গিয়ে বাকি অনুষ্ঠানটা শুরু হবে। আর তার আগে দেখো এখানে ভোগের কি কি আয়োজন করা হয়েছে আজকে ঠাকুরের ভোগের জন্য, এগুলো আয়োজন করা হয়েছিল। আর এখানে হচ্ছে এই জেঠু হচ্ছে আমাদের বাড়িতে নবদ্বীপ থেকে প্রত্যেক বছর আসে পুজো করার জন্য। তো এই ঠান্ডার মধ্যে জেঠু যে এত কষ্ট করে এসে আসে, সেটাই মানে আমাদের ভাগ্য বলতে পারো। তো জেঠু এখানে আরতি করছিল।
আর ও মালা বানাতে কারোর সাথে নেবেও না, কারো ডাকবেও না। শিখে নেয় না।
অলরেডি অনেক রাত হয়ে গেছে, আর এবার হচ্ছে সবাই খেতে বসে পড়েছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।